ঈদের আনন্দ শেষে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের প্রাদুর্ভাব ঘটেছে বাংলাদেশে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, সেনাপ্রধানকে বিদায়ী সংবর্ধনা। এরপর জানিয়ে দেব ঈদের ছুটি শেষে নতুন সূচিতে অফিস। এদিকে দুপুরের মধ্যে যেসব অঞ্চলে বজ্রবৃষ্টির আভাস। আরও জানিয়ে দেব সুনামগঞ্জে বন্যা পরিস্থিতির অবনতির শঙ্কা। সর্বশেষ জানিয়ে দিব সৌদি আরবে ৫৫০ হজযাত্রীর মৃত্যু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। সেনাপ্রধানকে বিদায়ী সংবর্ধনা। সেনাবাহিনী প্রধান জেনারেল SM Shafiuddin আহমেদকে বিদায়ী সংবর্ধনা জানিয়েছে Bangladesh সেনাবাহিনীর East Bengal regiment, regiment of artillery এবং কোর অব মিলিটারি পুলিশ। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আজ রোববার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, চট্টগ্রাম সেনানিবাসস্থ ইস্ট বেঙ্গল রেজিমেন্ট সেন্টারে সেনাবাহিনীর East Bengal regiment, regiment of artillery এবং কোর অব মিলিটারি পুলিশের বিদায়ী কর্নেল কমান্ডার সেনাবাহিনী প্রধান জেনারেল SM Shafiuddin Ahmed PhD-কে আজ রোববার Bangladesh সেনাবাহিনীর East Bengal regiment, regiment of artillery এবং কোর অব মিলিটারি পুলিশের সেনা সদস্যের সমন্বয়ে গঠিত একটি চৌকস দল সামরিক রীতিতে কুচকাওয়াজ প্রদর্শন করেন। আনুষ্ঠানিকতা শেষে জেনারেল SM Shafiuddin Ahmed অনুষ্ঠানে উপস্থিত সকলের উদ্দেশ্যে কর্নেল কমান্ড্যান্ট হিসেবে তার বিদায়ী বক্তব্য রাখেন। সেনাবাহিনী প্রধান তার মূল্যবান বক্তব্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, মাননীয় প্রধানমন্ত্রীর ঐকান্তিক প্রচেষ্টায় Bangladesh সেনাবাহিনী আজ একটি আধুনিক এবং চৌকস বাহিনী হিসেবে বিশ্বের দরবারে মাথা উঁচু করিয়েছে। এ সময় general SM Shafiuddin Ahmed colonel commandant হিসেবে গৃহীত পদক্ষেপসমূহ তুলে ধরেন। এছাড়াও তিনি কর্নেল কমান্ড্যান্ট হিসেবে দায়িত্ব পালনকালে সর্বাত্মক সহযোগিতা করার জন্য সংশ্লিষ্ট সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা ব্যক্ত করেন। ঈদের ছুটি শেষ, নতুন সূচিতে অফিস। পবিত্র ঈদুল আজহার ছুটি শেষ বুধবার ১৯ জুন। খুলছে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। তবে প্রথম কর্মদিবস থেকেই নতুন সূচিতে অফিস করতে হচ্ছে তাদের। গত ৬ জুন জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত জারি করা প্রজ্ঞাপনে বলা হয়, স্বাভাবিক নিয়মে ৮ ঘণ্টা অফিস ফিরে যাচ্ছে দেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের অফিস সময়। বুধবার ১৯ জুন থেকে এ সিদ্ধান্ত কার্যকর হবে। জারি করা ওই প্রজ্ঞাপনে বলা হয়, বুধবার ১৯ জুন পবিত্র ঈদুল আজহা পরবর্তী প্রথম কর্মদিবস থেকে দেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের অফিস সময়সূচি পরবর্তী নির্দেশনা না দেয়া পর্যন্ত এ সময় নির্ধারণ করল। রোববার থেকে বৃহস্পতিবার সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত, বেলা ১টা থেকে ১:৩০ পর্যন্ত জোহরের নামাজ ও মধ্যাহ্নভোজের বিরতি থাকবে। এর আগে ২০২২ সালের ১৫ নভেম্বর থেকে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের অফিস সময় সকাল ৯টা থেকে বিকাল ৪টা পর্যন্ত করা হয়। বিদ্যুৎ ও জ্বালানি সাশ্রয়ের জন্য সে সময় এমন সিদ্ধান্ত নেয় সরকার। দুপুরের মধ্যে যেসব অঞ্চলে বজ্রবৃষ্টির আভাস, দেশের ৮টি অঞ্চলের ওপর দিয়ে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে ঝড়সহ বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বুধবার ১৯ জুন ভোর ৫টা থেকে দুপুর ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, দিনাজপুর, ময়মনসিংহ, সিলেট, বরিশাল, নোয়াখালী, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলের ওপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। সুনামগঞ্জে বন্যা পরিস্থিতির অবনতির শঙ্কা। সুনামগঞ্জে নদীর পানি কমলেও হাওর অঞ্চল ও পৌর শহরের পাড়া মহল্লায় বাড়ছে। মঙ্গলবার সকালে সুরমা নদীর পানি সুনামগঞ্জ পৌর শহরের ষোলঘর পয়েন্টে সকাল ৯টায় বিপদসীমার ৬৮ সেন্টিমিটার বা ২.২৩ ফুট উপর দিয়ে প্রবাহিত হয়। বুধবার ১৯ জুন সুরমা নদীর পানি প্রবাহিত হচ্ছে ৪০ সেন্টিমিটার উপর দিয়ে। মঙ্গলবার রাতে ভারী বৃষ্টির পূর্বাভাস থাকলেও তেমন বৃষ্টি হয়নি, তবে ভোর থেকে একটানা বৃষ্টিপাত হচ্ছে। এতে সুনামগঞ্জ পৌর শহরের নতুনপাড়া, শান্তিবাগ, ধোপাখালী, বাঁধনপাড়া, বালাকা, মোহাম্মদপুর, ষোলঘর, নবীনগর, কাজীর পয়েন্ট সহ বিভিন্ন এলাকায় পানি বেড়েছে। সরেজমিনে দেখা গেছে, একতলা বা কাঁচা ঘরে থাকা মানুষজন নিরাপদ আশ্রয়ে ছুটছেন। গতকাল রাত থেকেই অনেকে প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে গন্তব্যে যাচ্ছেন। সবার চোখ মুখে ২০২২ সালের ভয়াবহ বন্যার আতঙ্ক।
তবে সবচেয়ে বিপাকে পড়েছেন নিম্ন আয়ের মানুষজন। ঝওয়ার হাওরের পাশে বসবাসকারী অধিকাংশ মানুষের ঘরের চাল ছুঁই ছুঁই পানি। পরিবার পরিজন নিয়ে বিভিন্ন আশ্রয়কেন্দ্রে ছুটছেন তারা। এদিকে পানি বৃদ্ধি অব্যাহত থাকবে বলে জানিয়েছে সুনামগঞ্জ পানি উন্নয়ন বোর্ড। এতে পরিস্থিতি আরও অবনতি হওয়ার আশঙ্কা করেছেন স্থানীয় লোকজন। সৌদি আরবে ৫৫০ হজযাত্রীর মৃত্যু। সৌদি আরবে এবছর হজ পালনে গিয়ে কমপক্ষে ৫৫০ জন হজযাত্রীর মৃত্যু হয়েছে। তাদের বেশিরভাগেরই তীব্র গরমের কারণে মৃত্যু হয়েছে। মঙ্গলবার ১৮ জুন দুই আরব কূটনীতিকের বরাতে এ তথ্য জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম গার্ডিয়ান। গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়েছে, মৃত হজযাত্রীদের মধ্যে ৩২৩ জন মিশরের। তাদের অধিকাংশেরই তীব্র গরমের কারণে মৃত্যু হয়। এক কূটনীতিক জানান, মক্কার পার্শ্ববর্তী বৃহত্তম আল মুয়াইশেম হাসপাতালের মর্গ থেকে হজযাত্রীর মৃত্যুর সংখ্যাটি পাওয়া গেছে। বলতে গেলে মিশরীয়দের সবাই তীব্র গরমের কারণে মারা গেছেন। অন্যদিকে জর্ডানের অন্তত ৬০ জন হজযাত্রীর মৃত্যু হয়েছে। কূটনীতিকরা বলছেন, আম্মান কর্তৃক মঙ্গলবারের আগে দেয়া এ সংখ্যা ছিল ৪১। এএফপির তথ্য অনুসারে এখন পর্যন্ত বিভিন্ন দেশ থেকে পাওয়া তথ্য অনুযায়ী মৃত হজযাত্রীর সংখ্যা ৫৭৭ জন। তবে আল মুয়াইশেমের মর্গে ৫৫০ জনের মরদেহ রয়েছে বলে জানিয়েছে কূটনীতিকরা। এদিকে সৌদি কর্তৃপক্ষ হজযাত্রীর মৃত্যুর বিষয়ে কোনো তথ্য দেয়নি। তবে তীব্র গরমের কারণে অসুস্থ হয়ে ২,০০০-এর বেশি হজযাত্রী চিকিৎসা নিচ্ছেন বলে জানানো হয়েছে। বিশ্বের বৃহত্তম ধর্মীয় সমাবেশগুলোর মধ্যে একটি হচ্ছে হজ। প্রতি বছর সৌদি আরবে হজ পালনের জন্য বিশ্বের বিভিন্ন প্রান্তর থেকে লাখ লাখ মানুষ জড় হন। এবছর হজ মৌসুমে বিশ্বের নানা প্রান্ত থেকে আসা ১৮ লাখের বেশি হজযাত্রী পবিত্র হজ পালন করছেন।